এই যে আমাদের খাকি ক্যাম্বেল হাঁসগুলো, তারা আমাকে দেখে ভয়ে দৌড় দিয়েছে। হাঁসগুলো সারাদিন এখানেই থাকে। সকালবেলা খামার থেকে হাঁস ছেড়ে দেওয়ার পরেই এইখানে তাদেরকে আমরা রেখে দিই। চার এই এই জায়গাটা নেট দিয়ে চার পাঁচটা ঘেরাও করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। অনেকটা জায়গা নিয়ে নেট দিয়ে এটা তৈরি করা হয়েছে, কারণ আমরা নতুন খামার দিয়েছি, কিন্তু ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে আমাদের হাঁসের সংখ্যা আরও বাড়াবো। তাই আগেই আমরা অনেক বেশি স্পেস নিয়ে জায়গাটা বানিয়ে রেখেছি। আর এই নেটগুলো উপর থেকে একদম মাটির নিচে তিন ইঞ্চির মতো বেশি গভীরে মাটির নিচে পুঁতে দেওয়া হয়েছে, যেন কোনো রকম কিছু ইঁদুর বা অন্য কিছু এখানে প্রবেশ করতে না পারে। এইটা হলো হাঁসের গোসল করার জন্য হাউস বানানো হয়েছে। ক্ষুধা লাগলেই তারা এরকম দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, ডাকাডাকি করে ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকে। এই যে পানির লাইন, এখান থেকে পানির লাইন নিয়ে পাইপের মাধ্যমে প্রতিদিন হাউজে পানি ভরা হয়। এই যে এই পাইপটার মাধ্যমে হাউজে পানি ভরা হয়। প্রতিদিনই একবার করে পানি ভরা হয়, কারণ হাঁসগুলো পানি নোংরা করে ফেলে। এবং হাউজের অপর পাশে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে। পানি যখন ময়লা হয়ে যায় তখন ওই পাশে পাইপ দিয়ে ময়লা পানিগুলো ফেলে দেয়া হয়, কারণ ময়লা পানি <clears throat> হাঁসে খেয়ে ফেললে হাঁসের অসুখ হবে। এই জন্য প্রতিদিনই পানি পরিবর্তন করতে হয়।
আমাদের এটা নতুন খামার, হাঁস এখন দশ বারোটা বা চোদ্দোটা করে ডিম দিচ্ছে প্রতিদিন। সবগুলো হাঁস এখনো ডিম দেওয়া শুরু করেনি, মনে হচ্ছে এ মাসের মধ্যেই সবগুলো হাঁস ডিম দিবে। এখানে শামুক এনে রাখা হয়, শামুক শেষ হয়ে গেছে, নিয়ে আসবে বিকেলবেলা। খাকি ক্যাম্বেল হাঁসগুলো ডিমের জন্য বিখ্যাত। এরা বছরের মানে প্রায় পুরো সারা বছর ধরে ডিম দিতে থাকে।